ঢাকায় সমাবেশে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় জামায়াতের দাকোপ উপজেলার আমির নিহত। আশিস পোদ্দার বিমান, ফরিদপুর থেকে স্টাফ রিপোর্টার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ঢাকায় সমাবেশে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় জামায়াতের উপজেলা আমির মাওলানা আবু সাইদ নিহত হয়েছেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে খুলনা থেকে 260টি বাসে যোগ দিচ্ছেন দলটির নেতাকর্মীরা। যাওয়ার পথে ফরিদপুরের ভাঙা মোড়ে রয়্যাল পরিবহনের একটি বাসের ধাক্কায় দাকোপ উপজেলার আমির মাওলানা আবু সাইদ 52 বছরের ঘটনাস্থলে নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন জামায়াত কর্মী মোহাম্মদ আনিসুর রহমান ও মোহাম্মদ ইকবাল হোসেন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার ভোররাতের দিকে ফরিদপুরের ভাঙা চৌরাস্তা মোড়ে গাড়ি পার্কিং করে চা খাচ্ছিলেন সবাই। এ সময় দাকোপ উপজেলা আমির মাওলানা আবু সাইদ দেখতে পান তার গাড়ির ব্যানারটি খুলে গেছে। ঠিক করার জন্য তিনি নিজে সহ কয়েকজন কাজ করছিলেন। এ সময় পেছন থেকে আসা একটি রয়্যাল পরিবহনের বাস সজোরে ধাক্কা দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মাওলানা আবু সাইদ নিহত হন। আর আহত হন জামায়াত কর্মী মোহাম্মদ আনিসুর রহমান ও মোহাম্মদ ইকবাল হোসেন। মাওলানা আবু সাইদ চালনা বিল্লালিয়া আলিম মাদ্রাসার সহকারী মৌলভী হিসেবে কর্মরত ছিলেন। তার স্ত্রী ও 4 মেয়ে রয়েছে। এ ব্যাপারে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, শনিবার ভোররাতের দিকে একটি সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন। এছাড়া 2-3 জন আহত হন। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে এবং তারা চিকিৎসাধীন রয়েছে। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি, সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।